হ্যালো ফ্রেন্ডস, আমি Debojyoti। তো Kanguva, যেটা সুরিয়ার রিসেন্টলি রিলিজড ফিল্ম, তো সেটা খুবই খারাপ রিভিউ পেয়েছে এবং বক্স অফিসেও ফার্স্ট দিন ওপেনিং নেওয়ার পরে পুরো ক্র্যাশ করে গেছে। তো মেকাররা দাবি করছে এই যে আমাদের public reaction নেওয়ার যে কালচারটা আছে ইউটিউবে, এবং প্রথম দিনই কাঙ্গুভার public reaction খুবই নেগেটিভ ছিল এবং সেই নেগেটিভ ওয়ার্ড অফ মাউথটা ছড়িয়ে যায়, তো সেটার জন্য সিনেমাটা বাজেভাবে এফেক্টেড হয়েছে এবং তারা আর্জি জানিয়েছে এই যে সিনেমা হলে public reaction নেওয়ার ইউটিউবারদের যে কালচারটা আছে সেটাকে ফিল্মের যে সিনেমা হলের প্রিমাইস আছে তার মধ্যে ব্যান করে দিতে। দেখুন, আমি Kanguva দেখিনি, ঠিক আছে, আমার টিজার ট্রেলার দেখে আমার ওয়ার্ক করেনি, আমি দেখিনি। আর যারা আমার দর্শক নিয়মিত তারা জানেন আমি খুব কম সংখ্যক সিনেমা এমনিও দেখি যদি আমার খুব পছন্দ না হয়। এবার তো আমার কি বক্তব্য এটা নিয়ে, বক্তব্যটা শুরু করার আগে আমি একটা কথা বলে দিই। এই যে স্টেটাস কুও, সেই স্টেটাস কুয়োর এগেনস্টে কথা বলাটা না, এটা একটা মারাত্মক লোভের জিনিস। এই স্টেটাস কুয়োর এগেনস্টে কথা বলবো এবং নিজেকে রেবেল দেখাবো, এই লোভ সংবরণ করাটা কিন্তু খুব চাপের এবং সেই লোভটা আমি সংবরণ করে নিলাম, ঠিক আছে। তো প্রথমে আপনাদেরকে বুঝতে হবে, প্রথমে আমি দুধ আর জল দুটোকে আলাদা করার চেষ্টা করব। মুভি রিভিউয়ারদের ব্যান করা বা মুভি রিভিউয়ারদের কোনো রকমভাবে তাদের ভয়েসটা খর্ব করা আর পাবলিক রিয়াকশনের মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য। আপনাদের ফার্স্টে দুধ আর জলটা আলাদা করতে হবে, কারণ কি, movie review is a design. ধরুন আমার কথাই ধরুন, আচ্ছা আমার কথা বাদ দিন, আমার একদম ছোট চ্যানেল, ধরুন একজন ইউটিউবার, তার এক লাখ সাবস্ক্রাইবার আছে, সে একটা কাঙ্গুভাকে নিয়ে ভিডিও বানালো। কাঙ্গুভার যে টিমটা আছে, Kanguva অ্যাজ আ ফিল্ম, সে যেরকম এই এক লাখ অডিয়েন্স যেটা এই ইউটিউবারের আছে, সে যেরকম এই অ্যাক্সেসটা পাচ্ছে, সেমনি সেই ইউটিউবারও কিন্তু এই সুরিয়ার ফ্যান বেস বা Kanguva সিনেমাটাকে নিয়ে যারা এনথুসিয়াস্ট আছে তাদের অ্যাক্সেসটাও পাচ্ছে। এটা কিন্তু টু ওয়ে ট্রাফিক। আমি দেখেছি প্রচুর ইউটিউবাররা এটাকে ওয়ান ওয়ে ট্রাফিক দেখানোর চেষ্টা করে, এটা কিন্তু ওয়ান ওয়ে ট্রাফিক নয়। আজকে Kanguva সিনেমাটা তুমি রিভিউ করলে, Kanguva যেরকম তোমার অডিয়েন্সকে ট্যাপ ইন করছে, তুমিও কিন্তু সুরিয়ার ফ্যান্স বা Kanguva বা মানে যা কোনো সিনেমা, এস আর কে, সালমান খান, রণবীর কাপুর, যার সিনেমায় আসুক, তুমিও কিন্তু ওই অডিয়েন্সটাকে বা ওই পার্টিকুলার সিনেমার অডিয়েন্সটাকে যারা তোমার অলরেডি সাবস্ক্রাইবার নয় তাদেরকেও কিন্তু তুমি ট্যাপ ইন করছো। তুমি আজকে তাদের ছবি লাগাচ্ছ থাম্বনেলে, তাদের কথা বলছো, তুমি কিন্তু সেই অডিয়েন্সটাকেও অ্যাট্রাক্ট করার চেষ্টা করছো। It's a two way traffic এবং এটা বাই ডিজাইন। ওই যে যেটা প্রথমেই বললাম, ওই স্টেটাস কুয়োর এগেনস্টে গিয়ে নিজেকে রেবেল দেখানোটা কোনো কাজের কথা নয়।
এবং এই ডিজাইনটার নেগেটিভ সাইডও আছে। আজকে ধরুন আপনি কোনো বড় স্টারের, যার একটা হিউজ ফ্যান বেস আছে, তার কোনো সিনেমার খারাপ রিভিউ দিলেন, আপনার সাবস্ক্রাইবার হয়তো তার যারা সাবস্ক্রাইবার আছে আপনার, মানে তাদের সেই স্টারের ফ্যান, তারা আপনার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দেবে, আপনার চ্যানেলে হয়তো ডিসলাইক মেরে দিলে আপনার রিচ কমে গেল, এগুলো তো হতে পারে, তাই না? তো it's a it's a thing that is by design. আপনি এই অডিয়েন্সটাকে ট্যাপ করছেন, এই মেকাররা এই সাবস্ক্রাইবারের যে সাবস্ক্রাইবার যে অডিয়েন্সটি তৈরি করেছে সেটাকে ট্যাপ করছে, বদলে সাবস্ক্রাইবার কিন্তু এই অডিয়েন্সটাকেও ট্যাপ করছে। It's a two way traffic এবং এটা প্রতিটা প্ল্যাটফর্মে প্রযোজ্য। এখানে ইউটিউবের কথা হচ্ছে বলে এটা কিন্তু প্রতিটা প্ল্যাটফর্মে, এটা প্রিন্ট হোক, এটা ম্যাগাজিন হোক, প্রতিটা ক্ষেত্রে it's a two way traffic, it is not a one way traffic এবং এটা কিন্তু বাই ডিজাইন। এবার আপনারা ভেবে বলুন, পাবলিক রিয়াকশনটা কি বাই ডিজাইন? আজকে মুভি রিভিউ আর পাবলিক রিয়াকশনের মধ্যে কিন্তু একটা বড় পার্থক্য আছে। আমি প্রচুর লোককে দেখছি দুধ আর জলটা আলাদা করতে পারছে না। আজকে ধরুন মার্টিন সিনেমাটা মুভি রিভিউয়ারদের সাথে যেটা করেছে সেটা প্রচন্ড পরিমাণে ক্রিটিসিজমের যোগ্য, কারণ তারাই টু ওয়ে ট্রাফিকটার জিনিসটাকেই ব্লক করে দিচ্ছে, যে তারা এই যে মানে ইউটিউবাররা খেটে খুটে চ্যানেল তৈরি করেছে তাদেরকে স্ট্রাইক মেরে দিচ্ছে, কারণ তারা খারাপ রিভিউ দিয়েছে। তাই তার সাথে সেটা, এবং সেটা চূড়ান্তভাবেই ক্রিটিসিজমের যোগ্য মার্টিন যেটা করেছে, বা তারও আগে মানে আমাদের বাংলা সেলিব্রিটিরাই অনেক সময় ইউটিউবে যারা রিভিউ করে তাদেরকে ছোট করেছে, সেগুলোর সাথে পাবলিক রিয়াকশন কিন্তু আলাদা, কারণ movie review is something that is by design. Public রিয়াকশনে কি হয়? পাবলিক রিয়াকশনে আপনি একটা অডিয়েন্সকে গিয়ে জিজ্ঞাসা করছেন সে তার সিনেমাটা কেমন লেগেছে না লেগেছে। প্রথম যে জিনিসটা, এটা কিন্তু মানে you are not taking consent from that person, এবং এটাতে এবং এই জিনিসটা আমার পাবলিক রিভিউ এর সবচেয়ে বড় ক্রিটিসিজম। প্রচুর লোকে আপনি পাবলিক রিভিউ ক্ষেত্রে দেখবেন তারা আনকমফোর্টেবল ফিল করে। এই যে আমার চেহারা তো দেখতে পাচ্ছেন এরকম গোলগাল, আমি প্রচুর বাইরে খেয়ে বেড়াই, আমি রেস্টুরেন্ট ক্যাফে হপ প্রচুর করি, তো আমি এই ফুড ব্লগারদের খপ্পরে বেশ কয়েকবার পড়েছি। I feel genuinely uncomfortable. এটা কিন্তু বাই ডিজাইন নয়, আনলাইক মুভি রিভিউ। অনেক মানুষ হতে পারে যে তারা হয়তো সিনেমা দেখে বেরিয়ে হয়তো বাড়ি যাওয়ার চেষ্টা করছেন, বা তাদের অন্য তাড়া থাকতে পারে, অন্য কাজ থাকতে পারে, বা তারা কোনো কাজ বা কিছু না থাকলেও তারা হয়তো জেনুইনলি হয়তো আনকমফোর্টেবল হতে পারে। আপনি তাদের মুখের সামনে গিয়ে জিজ্ঞাসা করছেন, হ্যাঁ দাদা বলুন, আপনার সিনেমাটা কেমন লেগেছে, কি হয়েছে, কার পারফরমেন্স কিরকম, he or she may be uncomfortable, সে হয়তো এটাতে ইন্টারেস্টেড নয়। এবং এটা আমার মানে মুভি, এই যে পাবলিক রিয়াকশন, এটা কিন্তু আমার মেন ক্রিটিসিজম। প্রচুর লোক দেখবেন এটাতে আনকমফোর্টেবল ফিল করে, হয় এক লাইনে বলে চলে যায়, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে তো লোকে এক লাইনে হ্যাঁ ভালো আছে, মোটামুটি লেগেছে, ফাটাফাটি, এই ওই সেই বলে ওই একটা পাসিং রিমার্ক দিয়ে চলে গেল, সেখানে কোনো কনস্ট্রাকটিভ কিচ্ছু হচ্ছে না। প্রচুর লোক আনকমফোর্টেবল ফিল করে। আর সেকেন্ড যে জিনিসটা যেটা আরো ডেঞ্জারাস, সেটা হচ্ছে আপনি কিন্তু পোটেনশিয়ালি এই মানুষগুলোকে একটা মানে কোথাও গিয়ে একটা বুলিং এর ইয়ে করে দিচ্ছেন। ধরুন আমি এবং এটা আমি জেনুইনলি আমিও দেখেছি, আপনারাও খেয়াল করে দেখেছেন। ধরুন কোনো একটা এরকম সিনেমা এসেছে যার একটা মানে যে স্টারের একটা খুব টক্সিক ফ্যান বেস আছে বা কিছু আছে, পাবলিক রিয়াকশানে হয়তো কেউ খারাপ বললো, টাইম স্ট্যাম্প দিয়ে তার ফ্যানেরা কমেন্ট বক্সে এসে টাইম স্ট্যাম্প দিয়ে চারটে খিস্তি। আপনিও দেখেছেন বহুবার, আমারাও দেখেছি। এটা তো না, এটা তো বাই ডিজাইন নয়। This public reaction is not by design. আপনি এদেরকে এক্সপোজ করে দিচ্ছেন এই জিনিসটার ক্ষেত্রে। ফার্স্ট অফ অল তারা মানে আপনি তাদের কনসেন্ট নিচ্ছেন না, secondly are you're exposing to potential cyber bullying. আজকে আমরা মুভি রিভিউ করছি, আজকে আমি যদি দেবদাস সিনেমা বা জিৎদার সিনেমা খারাপ বলি, তার কিছু ফ্যান এসে আমায় গালাগালি দেবে, আমি জানি it is by design. এটা আমি বারবার করে বলছি, মুভি রিভিউ আর পাবলিক রিয়াকশন কিন্তু পুরো আলাদা জিনিস। It is not something by design, এবং এটাতে প্রচুর লোকে আনকমফোর্টেবল ফিল করে, ইনক্লুডিং মি। পাবলিক রিয়াকশনটা কিভাবে নেওয়া উচিত? পাবলিক রিয়াকশনটা নেওয়া উচিত হচ্ছে যে আপনারা, আপনার ধরুন ক্যামেরাম্যান আর আপনি সাইডে দাঁড়িয়েছেন, আপনারা বললেন যে যারা যারা আর কি মুভি সম্পর্কে কথা বলতে চাও সাইডে আসো, কিছু লোক আসবে, হয়তো বেশিরভাগ লোকই আনকমফোর্টেবল হবে বা তাদের তাড়া থাকতে পারে, যাই হোক দশজন হয়তো এলো বা আটজন এলো, আপনি তাদেরকে একসাথে দাঁড় করিয়ে তাদেরকে কোয়েশ্চেনগুলো করলেন because they have chose to be in it. Public রিয়াকশানে যেটা হয়, ওই হুট করে মুখের সামনে গিয়ে মাইক ঠুসে ধরলো, this is not the way it should be done. একটা সাইডে নিয়ে গিয়ে বলা উচিত যে যারা মানে যারা এই পাবলিক রিয়াকশন একটা নেওয়া হবে, যারা যারা আসতে চান চলে আসুন, একটা পাবলিক গ্যাদার হলো, তাদেরকে আপনি পারফরমেন্স কীরকম, ভিএফএক্স কীরকম, গল্প কীরকম, কিরকম এন্টারটেনমেন্ট ভ্যালু আছে না আছে, আপনি সেই কোয়েশ্চেন মানে যেরকম আর কি পাবলিক রিয়াকশনের কোয়েশ্চেনগুলো করে সেগুলো করলেন। Public reaction is conducted in a very very wrong way এবং সেটার মধ্যে প্রচুর প্রবলেমেটিক এলিমেন্টস আছে, এক নাম্বার কথা। আর দ্বিতীয় কথা, আমরা যখন কোনো পাবলিক প্লেসে থাকি, there are certain etiquettes we need to maintain. লাইব্রেরিতে আমরা কিন্তু গলা তুলে কথা বলি না, আমরা চিৎকার করি না, because that's an etiquette যেটা আমরা মানে মেনে চলি, কারণ it's a public place, we are sharing that space with others. এটা কিন্তু কোনো ব্যক্তি স্বাধীনতা এই ওই সেই এর কোনো ব্যাপার নেই। This is not about personal freedom. এটা একটা পাবলিক প্লেস যেটা আমি শেয়ার করছি অন্যদের সাথে, তো I need to adhere to certain etiquettes. বোঝা গেল? আজকে পাবলিক, আজকে যদি সিনেমা হল মালিকরা মনে করে যে এই জিনিসটা this is harmful to their business এবং একটা সার্টেন সেকশন অফ মানুষ এতে আনকমফোর্টেবল ফিল করে, এই হঠাৎ করে মুখের সামনে চলে এলো এই জিনিসটাতে, তারা যদি ব্যান করে দেয়, তারা কি খুব ভুল কাজ করছে? আপনারা ভেবে বলুন, খুব ভুল কাজ কি করছে? তারা তো মুভি রিভিউ ব্যান করছে না, তারা মুভির ক্রিটিসিজম ব্যান করছে না, তারা বন্ধ করছে থিয়েটার প্রিমাইসের মধ্যে এই জিনিসটা। তারা কি খুব ভুল কথা বলেছে? আজকে আমি এটা নিয়ে দেখছি প্রচুর ক্রিটিসিজম হচ্ছে অ্যান্ড অল that. এটা কিন্তু অনেক আর কি ডিপ একটা জিনিস।
আপনি একটা পাবলিক স্পেস শেয়ার করছেন, সেখানে you need to adhere to certain etiquettes. এটা আমরা সব জায়গাতে অ্যাডহিয়ার করি। আমরা স্কুলে স্কুল ড্রেস পরেই যাই, আমরা স্কুলে কিন্তু নর্মাল ড্রেস পরে চলে যাই না। আমরা লাইব্রেরিতে একদম হাশ টোনে কথা বলি। ঠিক সেরকমই সিনেমা হলেরও একটা সার্টেন এটিকেট থাকা উচিত, তাই নয়? এবার Kanguva মেকারদের অন্য দোষ আছে, তারা প্রচুর ভিকটিম কার্ড খেলছে যে এরা অ্যাটাক করছে অ্যান্ড অল that. যদিও সেটাও করা হয়, সেটাও যে মানে ভুল হলো তা নয়। মানে আমি দেখেছি কিছু সিনেমা খারাপ হওয়া মানে আপনি সেই সিনেমার সেই মেকারদের মানে গালাগালি দেওয়ার একটা ফ্রি লাইসেন্স পেয়ে গেলেন, এবং এটা বাংলা মুভি রিভিউ কমিউনিটিতেই প্রচুর লোকে আছে এটা করে। This is not done. তারা যেটা বলেছে, দেখুন Kanguva একটা খুব বাজে সিনেমা, আমি দেখিনি যদিও, আমার হয়তো ভালোও লাগতে পারে, খুব বাজে সিনেমা আমি ধরে নিলাম, যেটা জেনারেল কনসাসনেস পাবলিক প্রডিউসাররা অনেক বড় বড় বাতেলা মেরেছিল, সিনেমায় ডেলিভার করতে পারেনি। বাট এটা যে যুক্তিটা দেখাচ্ছে না, এটার মধ্যে কিন্তু কোনো ভুল নেই, ভেবে দেখবেন। টাটা।